একবারে হাই কোয়ালিটি চারটা বকনা বাচ্চা দেবো ভাই, ঠিক আছে?
একদম পাইকারি দামে থাকবে আজকে,
একবার পাইকারি দামে থাকবে ভাই। আমার ব্যবসার লাইফে মনে করেন যে এরকম বাচ্চা কখনো কালেকশন করিনি, ঠিক আছে?
মানে ব্যবসার লাইফে আপনার সেরা কালেকশন।
হ্যাঁ, সেরা কালেকশন, চারটা বাচ্চাই হাই কোয়ালিটি একবারে, ঠিক আছে?
চারটা গরুই হাই কোয়ালিটি থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
ভাই আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা গ্রাম অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান।
কি ধরনের গরু দেখাবেন ভাই আজকে?
চারটা জাতে হলস্টেন ফিজিয়ান বকনা বাচ্চা দেখাবো ভাই।
চারটাই হলস্টাইন ফ্রিজিয়ান।
জি
আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দর্শকদেরকে দেখাই।
দেখান দর্শক ভাই,
আমি সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি আমরা, সাদা কালো রঙের। কি জাতের গরু এটা ভাই?
এটা জাতে হলস্টেন ফিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
বয়সটা কেমন ভাই?
বয়স হবে না ভাই 8 থেকে 9 মাসের মধ্যে ভাই।
8 থেকে 9 মাস।
জি, একবারে পরিপূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল তো ভাই?
দেখান দর্শক ভাইরে, মাথাটাও একবারে মনে করেন যে এক বিদ্যা ছোট, ঠিক ময়না পাখির মতন, ঠোঁটটাও মনে করেন যে গোলাপি, ঠিক আছে?
ময়না পাখির মতো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
তলার বৈশিষ্ট্যটা দেখান দর্শক ভাইরে।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ দারুণ আছে দর্শক।
জি,
দামটা রাখবেন কত?
দাম তো দেখান কত পাতলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন?
চাওয়া দাম 76,000 টাকা।
76,000।
জি
আচ্ছা, আলোচনার সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ, আলোচনা সম্মানই করবো দর্শক ভাইরে। দেখান দর্শক ভাইরে,
চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই।
দেখান দর্শক ভাইরে।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
এটাও জাতে হলস্টেন ফিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির বয়স কত মাস হবে?
এটা বয়স হবে না আপনার 10 মাস প্লাস ভাই।
10 মাস প্লাস।
জি,
সাধারণত কত মাসে এগুলো হিটে আসে?
এটা 13-14 মাসের ভিতরে হিটে আসে ভাই।
13-14 মাসে।
জি হ্যাঁ, লালন পালন করলে দর্শক ভাই হিটে আসবে, ঠিক আছে?
3 থেকে 4 মাস লালন পালন করলে এগুলো হিটে আসবে। আচ্ছা আচ্ছা, এটার বাটতলাটা কেমন আছে ভাই?
দেখান দর্শক ভাইটা, দেখান নিপুল চারটা দেখান।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, নিপুল চারটা ঠিক আছে এবং প্রতিটি গরু একদম সুস্থ সবল থাকবে,
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল। দর্শক ভাইরা দেখান, জাতমান পার্সেন্টটা বিবেচনা করে নেবে। চামচু চাও দেখান, অধিক দুধের গাভী হবে, অনেক পাতলা, ঠিক আছে? দেখান, হ্যাঁ অনেক পাতলা।
অনেক পাতলা চামচুচা। আচ্ছা আচ্ছা,
দেখান দর্শক ভাইরে।
এই গরুটির দাম কেমন রাখবেন ভাই?
এই বাচ্চাটা 2 আর 3 হচ্ছে লটে রাখছে
2 এবং 3 দুইটা বাচ্চা জোড়া করে জোড়ায় দাম দিয়ে দিবেন।
জোড়া। জি ভাই, জি
চলেন আমরা জোড়া বাচ্চাটি দেখাই।
দেখান দর্শক ভাই।
নাম্বার 3, 2 এবং 3 এই দুইটা তো জোড়া নাকি?
জি ভাই, জি
আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন আছে ভাই?
এই বাচ্চাটার বয়স আছে 12 মাস প্লাস ভাই।
12 মাস প্লাস।
জি,
আচ্ছা আচ্ছা, এর আগেরটা বললেন কত? 10 মাস প্লাস, আর এটা হচ্ছে 12 মাস।
10 মাস, 12 মাস।
আচ্ছা আচ্ছা, এটার তো জাতে তো হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, জাতে হলস্টেন ফিজিয়ান, এটা রানী বিটের বাচ্চা, ঠিক আছে? চামচা অনেক পাতলা, ঠিক আছে?
হুম হুম,
দেখেন পায়ের খুরগুলাও হচ্ছে বাটি খুর গোলাপি, ঠিক আছে?
গোলাপি।
ঠোঁটটাও গোলাপি, চোখের পাপড়িও মনে করেন যে কালো গোলাপি মিক্সার আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
দেখান দর্শক ভাইয়ের তলার বৈশিষ্ট্যটা দেখান।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক।
ল্যাঞ্জাটাও মনে করেন যে হাটের উপরে আছে, তলার বৈশিষ্ট্য অনেক সুন্দর।
হুম হুম,
দেখান দর্শক ভাইরে, দুধের মনে করেন যে যে জায়গাতে দুধ হবে দুধের রক পর্যন্ত আছে, বুঝতে পারছেন? দর্শক ভাইরে দেখান, এই দেখেন দারুণ, অনেক জায়গা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই দারুণ আছে দর্শক, অনেক জায়গা হবে। হ্যাঁ, এগুলো প্রথম বিয়ানে কেমন দুধ আসতে পারে ভাই?
দেখেন, এই দেখেন জি ভাই, প্রথম বিয়ানে আশা করা যায় দুধ আপনার 20-22 লিটার তো আসবেই।
প্রথম বিয়ানে দুধ কেমন আসতে পারে এগুলো থেকে? 20-22 লিটার দুধ আসবে, মানে 20 প্লাস থাকবে এগুলো।
জি, 20 প্লাস তো থাকবেই।
কেমন দাম রাখবেন এই জোড়াটির?
ভাই দুইটা বাচ্চা জোড়াই রাখছি 1,65,000 টাকা।
1,65,000।
জি হ্যাঁ, হালকা সীমিত সম্মানই করবো দর্শক ভাই।
তারপরে তো দরদামের সুযোগ আছে। তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
দেখান দর্শক ভাই,
সিরিয়াল নাম্বার 4 এবং প্রোগ্রামের সর্বশেষ মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন। এটা কি জাতের গরু?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
এই বাচ্চাটির বয়স কত মাস হবে?
এর বাচ্চাটার বয়স আছে আপনার 11 থেকে 12 মাসের মধ্যে।
11 থেকে 12 মাস বয়স হবে।
জি, 11-12 মাস বয়স হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
দর্শক ভাইরে দেখান, কানগুলা দেখান কত ছোট, ঠিক আছে, একবারে এক মোট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর ঘাড় থেকে মাথা থেকে মানে মনে করেন যে একবারে স্টেট সোজা ভারী মাজার বাচ্চা হবে, একবারে স্টেট।
হ্যাঁ, মাজা পর্যন্ত একদম স্ট্রেট।
এরকম বাচ্চা মনে করেন যে কখনো দর্শক ভাই পাবে না।
আচ্ছা আচ্ছা।
দর্শক ভাইরে দেখতে হবে, আগে জাত চিনতে হবে, তারপরে মাল ক্রয় করতে হবে, ঠিক আছে। মালের বডিটা দেখান, দেখান দর্শক ভাইরে।
তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে ভাই? এবং তলার বৈশিষ্ট্যটাও দেখছেন দর্শক, বিশেষ করে এটার মাজার লেভেলটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, একবারে ভারী মাজা ভাই, চোখের পাপড়িও গোলাপি, ঠিক আছে, ঠোঁটটাও গোলাপি, কানও মনে করেন যে গোলাপি, একটা কলি শিং উঠছে, এগুলাও মনে করেন যে গোলাপি ভাই।
খুবই দারুণ। আচ্ছা আচ্ছা।
একবারে আশা করি যে জাত বাচ্চা, এটা এ গ্রেডের বাচ্চা, এসব বাচ্চা মনে করেন যে প্রথম বিয়ানেই চামচুচাও দেখান, এই দেখেন অনেক পাতলা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
প্রথম বিয়ানে মনে করেন যে 25-27 লিটার দুধ আসবে প্রথম বিয়ানেই, ঠিক আছে।
কেমন দাম নেবেন ভাই এটার?
চাওয়া দাম ভাই 96,000 টাকা ভাই।
96,000।
জি, হালকা সীমিত সম্মানই করবো দর্শক ভাইরে ভাই।
দরদাম করা যাবে তো নাকি? আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে দর্শক ভাই নিতে পারে। দর্শক ভাইরে দেখান পায়ের খুরগুলো বাটি খুর, লেনজাও মনে করেন যে হাঁটুর উপরে, ঠিক আছে।
হুম হুম।
এই দেখেন একারে 100 উপর, 100 বাচ্চা, একারে 100 বাচ্চা, এ গ্রেডের বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর শরটা দেখান কত সুন্দর শর, ঠিক আছে, এর উপরে আর কোনো শর হয় না ভাই।
খুবই দারুণ একটি গরু।
হ্যাঁ দারুণ, কানগুলো দেখেন স্টেট সোজা একবারে খাড়া খাড়া ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
যে দর্শক ভাই লিবে লালন পালন করবে তার তো কপাল ভাই, এরকম এত সুন্দর একটা বাচ্চা ফেলেছে, ঠিক আছে।
96,000 টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
জি, চাওয়া দাম। জি ভাই।
আচ্ছা আচ্ছা। তো ভাই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
ভাই দর্শক ভাইরে মনে করেন যে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ মনে করেন যে আলোচনা সাপেক্ষে নিতে পারবে, ঠিক আছে।
হুম হুম।
দর্শক ভাইরে মনে করেন যে একবারের কাছে 10 বার ভিডিও কলে কথা বলবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। ভিডিও কলে দেখে
রাত দিন, হ্যাঁ ভিডিও কলে দেখে যাচাই বাছাই করে পরে দর্শক ভাই নিবে।
অনলাইন ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ অনলাইনে নিজ দায়িত্বে মনে করেন যে পৌঁছাই দেবো, খালি গাড়ি ভাড়া বাবুদের কিছু টাকা বিকাশে বুকিং দিব, ঠিক আছে।
হুম হুম।
আর আইডি কার্ডের 2 কপি ছবি দেবো, ঠিক আছে। এই আর কিছু লাগবে না।
আচ্ছা আচ্ছা।
আর মনে করেন যে ওর কন্ট্যাক্ট ফোন নাম্বারটা দিবে, ঠিক আছে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার 018 74 73 95 42।
হুম। এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
ভাই এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই, সব সময় খোলা থাকে, রাত দিন 24 ঘন্টা খোলা পাবে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।